প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। পৃথিবীর প্রত্যেকটা মানুষ নিজের ধর্মকে বড় মনে করে। ধর্মের কথা বলতে গেলে বয়সের দিক থেকে সনাতন বা হিন্দু ধর্মের কথা বলতে হবে, কারণ এই ধর্মের বয়স বলা হয় আশি লক্ষ বছর। পৃথিবীর বয়স হচ্ছে আপনার চারশো ষাট কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব একশো পঞ্চাশ কোটি বছর, আর মানুষের আবির্ভাব আশি লক্ষ বছর। খুব একটা বেশি না। তারপরে আমরা কমায় আনবো আস্তে আস্তে, পঞ্চাশ লক্ষ বছর বা তিরিশ লক্ষ বছর বা পঁচিশ লক্ষ বছর, অন্তত বিশ লক্ষ বছর তো ধরতেই হবে, তাই না? এরকম আর কি। আচ্ছা, সেখানে আমরা গেলাম না। তারপরেও তো সনাতন শব্দের অর্থটাই হচ্ছে পুরাতন বা প্রাচীন। এখানে যদি আপনি দিনক্ষণ নাও ধরেন তাহলে এই শব্দটার ভিতরে একটা রহস্য রয়ে গেছে। কারণ কি জানেন, আগেকার দিনে খ্রিস্টাব্দও ছিল না, খ্রিস্টপূর্বাব্দও ছিল না, হ্যাঁ, তখন কোনো ক্যালেন্ডারও ছিল না, তখন কোনো বছর মাস ও গণনা করা হতো না, এরকম তো ছিল, জটিল ছিল। পরে আস্তে আস্তে সময়ের পরিবর্তনের সাথে মানুষ যখন সভ্য হয়েছে, শিক্ষিত হয়েছে, তারপরে এই দিন, মাস, বছর, ঋতু এগুলো আসছে। যাক, তো সনাতন ধর্মের দাবি যে রাম হচ্ছে স্বয়ং ভগবান, মানে বিষ্ণুর অবতার। পৃথিবীতে যখনই অশান্তি দেখা যায় তখন মহামানবরা এই পৃথিবীতে আসেন, অর্থাৎ বিষ্ণুর অবতার বা ঈশ্বরের অবতার পৃথিবীতে আসেন। যেমন ইসলাম ধর্ম একই কথা বলে যে যুগে যুগে যখনই অশান্তি দেখা যায় তখন নবী রাসূল সেখানে প্রেরিত হয়, নবী রাসূল। আর সনাতন ধর্মে যারা, তারা বলে যে অবতার বা দেবতা, একই অর্থ, এক দেশের গালি এক দেশের বুলি। আচ্ছা, তারপরে আসেন আপনার শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে বলা হয় স্বয়ং ভগবান, এবং শ্রীকৃষ্ণের যে নির্দেশিত পথে চললে মানুষ ইহকাল এবং পরকালের কল্যাণ লাভ করবে, তাই না? এটা আর কি। আচ্ছা, তারপরে আসেন আজ থেকে ষোলো হাজার বছর আগে আছে গিলগামেশের যে মহাকাব্য, সেটা আছে। তারপরে আজ থেকে সাড়ে সাত হাজার বছর মিশরীয় ধর্ম, সেখানেও অনেক কাহিনী আছে, তারাও তাদের ধর্মকে শ্রেষ্ঠ মনে করে। তারপরে আপনার মিশরীয় ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, কেল্টিক ধর্ম। তারপর আজ থেকে ছ হাজার বছর আগে আপনার যে জেবুসাইট নামক একটা গোত্র ছিল, এটা হচ্ছে আপনার ফিলিস্তিনের এখানে, তারাও তাদের ধর্মকে শ্রেষ্ঠ মনে করত এবং তারাও সেই সূর্যের পূজা করত। তারপরে কালের বিবর্তনের ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আসলো আপনার আপনার ইহুদি ধর্ম বা তাওরাত গ্রন্থ মুসার উপর নাজিল হলো। তারপরে আসলো আপনার ইনজিল বা বাইবেল, যেটা হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হলো, তাই না? এখন জেবুসাইটরা তো তাদের ধর্মকে বড় মনে করতোই, এ নিয়ে কত সংগ্রাম, কত যুদ্ধ। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর মধ্যে একজন সেরা বাদশা।
তিনি বললেন যে দেখো মানুষেরা এই মূর্তি পূজা কিছুই করতে পারে না, না পারে নিজেকে রক্ষা করতে, না পারে কোনো কিছু করতে, না পারে খাইতে। এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতুপতি, এর পিছনে একটা মহাশক্তি আছে, সেই শক্তিকে তোমরা স্মরণ করো। সেখান থেকে শুরু হলো আপনার ইহুদি ধর্ম, একেশ্বরবাদ। তারপরে আসলো খ্রিস্টান ধর্ম, সেখানেও একেশ্বরবাদ। তারপর ওদিকে পার্সি ধর্ম, সেটাও একেশ্বরবাদ। সনাতন ধর্ম একেশ্বরবাদ, কারণ যারা বেদের মূল অনুসারী ব্রহ্ম সমাজ, তারাও সেই একই ঈশ্বরের কথা বলে। যেমন ব্রহ্মা এক ওং দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা, দ্বিতীয় মানে দুই, হ্যাঁ, নাস্তি মানে নাই, দ্বিতীয় কেউ নাই আর কি। তো ইহুদিরা মনে করে যে আমাদের ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই ধর্ম যারা অনুসরণ করে তারাই স্বর্গে যাবে। হিন্দুরা মনে করে যে এই রাম এবং শ্রীকৃষ্ণের নির্দেশিত পথেই চললে আমরা স্বর্গে চলে যাব। তারপরে খ্রিস্টানরা মনে করে যে ঈসা আলাইহিস সালামের নির্দেশিত পথই জগতের সবচেয়ে উত্তম পথ, তার নির্দেশিত পথে চললে আমরা স্বর্গে চলে যাব, তাই না? তারপরে মুসলমানরা মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করা হবে না, তাই না? এগুলো আর কি। সবাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, ফলে এই সুন্দর পৃথিবীটা একেবারে কলুষিত হয়ে গেছে। হ্যাঁ, এবং ধর্মের কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি খুনোখুনি হয়েছে, বড় বড় খুন, এবং এখনও যেগুলো ঘটতেছে তাও সে ধর্মের কারণে। এ হলো বিষয়। এখন প্রকৃত সত্য যে কি সেটা আমি জানি না। তাও ধর্ম আপনার চীন, Laos, Cambodia, Vietnam, Japan, Korea, Thailand, Hong Kong, এই সমস্ত অঞ্চলের মানুষের ধর্ম আছে। যেমন তাও ধর্ম এক, সিন্ধু ধর্ম দুই, কনফুসি ধর্ম চার, তারপরে কেল্টিক ধর্ম পাঁচ, সামানিজম ধর্ম ছয়, হ্যাঁ, মিত্রায় ধর্ম সাত, এরপরে আপনার টেংরি ধর্ম আট, এরকম তো বহু ধর্ম আছে পৃথিবীতে, আরও শত শত হাজার হাজার ধর্ম আছে। তো সবাই যদি আমরা সবার ধর্মকে শ্রেষ্ঠ মনে করি তাহলে তো সংঘাত অনিবার্য হয়ে যাবে, তাই না? হ্যাঁ, ধর্ম তো নিঃসন্দেহে শ্রেষ্ঠ, কারণ প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে এই যে ধর্ম, ধর্ম শান্তির কথা বলে, কিন্তু এই ধর্ম নিয়ে জগতে সবচেয়ে বেশি অশান্তি কারা করে? যারা মূর্খ, যারা নির্বোধ, যারা বোকা, যারা অজ্ঞানী। অতএব আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, মানবিক হওয়ার চেষ্টা করি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। বোঝা গেছে বিষয়? আমার এই যে যে ভিডিও দেখছেন না, এই ভিডিওর পিছনে যদি আপনারা যান তাহলে দেখবেন যে আমি একটা ভিডিও করছি, সেখানে একশো বিশটা ধর্মের কথা বলা আছে, যে একশো বিশটা ধর্মের অনুসারীরা তারা তাদের সৃষ্টিকর্তা কী নামে ডাকে। আবার একটা ধর্ম আছে, একটা ভিডিও আছে একশো পঞ্চাশটা ধর্মের কথা বলা হয়েছে, সেখানে একজন সৃষ্টিকর্তা তার কী নামে ডাকে। আর অনেকগুলো ধর্মের কথা তো একটা ভিডিওতে বলা সম্ভব না, আমি সনাতন ধর্মের কথাই বলি। যেমন ইসলাম ধর্মে যা আছে সনাতন ধর্মে তাই আছে। তো বলেন কি, তাই না? হ্যাঁ, আমি তাই বলবো। তাই কারণ কি জানেন, ইসলাম ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, সনাতন ধর্ম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। যেমন কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। এই একই কথা সনাতন ধর্মে আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা একজনই, কলেমা। এটা গেল কলেমার কথা। কেউ নাই, কেউ নাই, কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, কলেমা। নামাজ, আমরা যেমন মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে পার্সি ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ, সনাতন ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। সেটা হচ্ছে পঞ্চমহাযজ্ঞ, এটা বেদে আছে। পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ বা প্রার্থনা বা ধ্যান বা তপস্যা যাই বলেন, বা আর্চনা যাই বলেন, এটা আছে। হ্যাঁ, যাই হোক, তাহলে সনাতন ধর্মে কলেমাও আছে, নামাজ আছে, রোজাও আছে। আমরা মুসলমান যেমন তিরিশটা রোজা থাকি, সনাতন ধর্ম তারা উপবাস থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে। তো সেই রোজাই আর কি, প্র্যাকটিক্যালি রোজা, আমরা যে নামে ডাকি সেটা আলাদা ব্যাপার। একটা নামে একটা নাম, একটা বিষয়কে যদি আপনি ভিন্ন নামে ডাকেন তার অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যায় না। আম গাছরে আপনি ব্যঙ্গ বললে কি অর্থ পাল্টে যাবে? পাল্টে যাবে না। আমকে আমরা বলি আম, আর ইংরেজিতে বলে ম্যাঙ্গো, তাই না? তো তাতে কি হয়, তাতে কি আসে যায়? কিছু আসে যায়? কিছু আসে যায় না। তো এরকম তো আর কি। তো হিন্দুরা যে উপবাস থাকে তা তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে, এটা হচ্ছে রোজা। আর আমরাও মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিরত রাখি পানাহার থেকে, এটা বলে রোজা, উপবাস আর রোজা। আচ্ছা, ইহুদিরাও রোজা থাকে, খ্রিস্টানরাও রোজা থাকে, শিখরাও রোজা থাকে, মুসলমানরাও থাকে, আবার তাও ধর্মের লোকেরাও রোজা থাকে, কনফিউশন ধর্মের রোজা থাকে, এরকম তো বহু ধর্মের রোজা থাকে। আর ইহুদি খ্রিস্টান রোজা থাকেই, তাই না? তাহলে কলেমা, নামাজ, রোজা, রোজাও পাইলাম আমরা। হজ,
সম্মানিত এলাকাবাসী, সম্মান।
কলেমা গেল, নামাজ গেল, রোজা গেল, হজ। এই যে আমরা যে মক্কায় হজ করতে যাই মুসলমানরা, এখানে হিন্দুরা একসময় হজ করতে যেত, অর্থাৎ মক্কেশ্বর মন্দিরে তারা কী করতে যেত, তীর্থস্থানে গমন করতে যেত। এই এই হজের আগে এখানে ওকাজ মেলা হতো, এখানে ওই গরু কোরবানি হতো দেবতাদের উদ্দেশ্যে, সেটা হয় আল্লাহর উদ্দেশ্যে, একই তো। মাথা মুন্ডন করা হতো এবং সাত পাকে ঘোরা হতো। সেই আগেকার নিয়ম কানুনই আছে, শুধুমাত্র একজনের হাত থেকে আরেকজনের হাত বদল হয়েছে, এই আর কিছু না। মৌলিক বিষয়গুলো এক এবং অভিন্ন। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত গেল। জাকাত, জাকাত হচ্ছে দান খয়রাত, যারা অসহায়, যারা গরিব মিসকিন, যারা দুস্থ, যারা হ্যাঁ অসমর্থ, তাদেরকে সাহায্য করা মোটামুটি। তো তো একটা সিস্টেম থাকা দরকার, এই জন্য একটা নির্দিষ্ট পরিমাণ জাকাত আমরা দান করি। এই জাকাতের কথাও কিন্তু সনাতন ধর্মে আছে যে যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার আর পুনর্জন্ম, এটা আছে আপনার ভগবদ গীতায়।
এই মুহূর্তে আমার মনে নাই, সম্ভবত আঠারোটা পর্ব, তো তেরোতম পর্বে এই বিষয়গুলো আছে আর কি। এই হলো বিষয়। আর এই দান খয়রাতের কথা সব জায়গায় আছে, ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, সনাতন ধর্মে আছে, আর অন্যান্য ধর্মে আছে। এই হলো বিষয়। তো আমার উদ্দেশ্য ধর্ম নিয়ে সংঘাত না, বা কোনো ধর্মের বদনাম করাও না, ঠিক আছে? ধর্ম সুন্দর, কিন্তু এই সুন্দর মানুষ আপনি কোথায় পাবেন বলেন? হুম তো এই ধর্মকে পুঁজি করে অনেকে ব্যবসা করে, ধোঁকাবাজিমূলক ব্যবসা। হুম তো এটা খুবই অন্যায়। হুম মানুষের ধর্ম একটাই, আর তা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং অভিন্ন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।